ছতলা ছাদের উপরে বাগান, ঠিক আছে, মানে বিশাল বড়। আমরা এখান থেকে দেখার চেষ্টা করছি। ওই ছাদে এখন উঠবো আর আপনাদের পুরো বাগান ঘুরে দেখাবো। ছাদে উঠতে তো একদম দম শেষ, কিন্তু মিডিল ছাদে, অর্থাৎ যে ছাদে বাগান, তার নিচের কর্মকাণ্ডটা একবার খালি দেখুন। পাতা থেকে পাতা চালা হচ্ছে, নিম পাতা থেকে নিম পাতা, বিভিন্ন বাগানের পাতা থেকে পাতা সার, মাটি এটা একরকম, এটা একরকম, এটা আরও মিহি, এটা একরকম। চলুন এর পরের কর্মকাণ্ড দেখি। তবে আগের মতন আর নেই, প্রচুর বাড়িতে বাগান কিন্তু এখন মানুষ করে, দেখতে পাচ্ছি। দেখুন এই হচ্ছে বাগানের একদম মুখ, আর প্রথমেই ঝুলছে সবেদা। দেখে ভীষণ ভালো লাগছে, কারণ সবাইকে বলি সবেদা করতে, সত্যি সত্যি করা দরকার নাকি সবেদা?
সফেদা গাছ হলে অনেকে বলে সফেদা গাছে আমার ফুল ফল আসছে না, ফুল আসছে তো ফল আসছে না, কিন্তু আমি সবাইকে বলি সফেদা গাছে মানে একটু ম্যাচুরিটি হতে দিতে হবে, তারপরে সফেদাকে শেষ করতে পারি।
হুম হুম
এই দেখেন কত থোকায় থোকায় ঝুলছে, এখানে মানে ডালগুলো ভেঙে পড়ছে।
হ্যাঁ, পুরো ওই তো নিচেরগুলো। হ্যাঁ,
হ্যাঁ, মানে ডাল ভেঙে পড়ছে,
এই তো, এই তো, এই তো, এই তো তোমার হাতের উপরে, হাতের উপরে।
লোড নিতে পারছে না,
ও আচ্ছা, এই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
এই যে ডাল ভেঙে পড়ছে মনে হচ্ছে। মানে পাকা সফেদা খেতে পাই না, তুলে নিয়ে গিয়ে পাকাতে হবে, নাহলে পাকার আগে পাখিরা সেন্ট পেয়ে যায়।
হুম, আচ্ছা, বাদুর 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 বাদুর।
এই যে যেমন পাকেনি অথচ মেরে দিয়েছে, পাকেনি অথচ মেরে দিয়েছে সব।
হুম, আবার পুরো খাবে না, ওটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিচ্ছে, পড়ে থাকছে, ঝাড় দিয়ে ফেলেছে।
হুম, বাতাবিটা তো দুর্দান্ত,
বাতাবি তো সারা বছরই হচ্ছে, এগুলো হয়েছে।
সারা বছর হচ্ছে,
হ্যাঁ, এগুলো খাওয়া হয়েছে, এটা আছে। আবার নতুন করে এটা এই গাছে এসছে আবার।
নতুন করে এ গাছে ফলন এসছে, তাই তো?
হ্যাঁ,
আবার ফুল আসছে।
আবার ফুল আসছে। এই যে ফুল ফুল ফুলও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বড় বড় ফুল।
ফারুকদার গাছ আর ফলন
এটা কাটল গোল্ড, টেস্ট রিভিউ হবে।
ভীষণ ভালো ফলন
আর এর আগে বলেছিলাম, হ্যাঁ, হোয়াইট জামে আমার 12 মাস হয়, দুবার তিনবার, এখনই ফুল আসতে শুরু হয়ে গেছে হোয়াইট জামে।
আসতে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, গাছটার গ্রোথও ভালো।
হোয়াইট জামে এখন বয়সটা মোটামুটি 6-7 বছর।
এর বয়স কত হবে অ্যাপ্রক্স? 6-7 বছর।
হ্যাঁ, ছোট্ট একটা গাছ নিয়েছিলাম, তখন নতুন উঠেছিল, 700 টাকা দিয়ে 1 ফিটে গাছ নিয়েছিলাম।
হুম, তখনকার সময়।
হ্যাঁ,
পিছনেরটা তাহলে কি গাছ?
এটা হচ্ছে ব্ল্যাক জাম।
আচ্ছা
এই গাছটাতে মোটামুটি এবছরও মোটামুটি 5-7 কেজি মতো হয়েছিল, খেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, এর থেকে বেশি হয়েছিল এটাতে, সাদাতে বেশি হয়, টেস্টও ভালো, ওর থেকে টেস্ট অনেক ভালো।
সাদা তাতে টেস্টও ভালো।
নারকেল গাছ ট্রাই করেছি, হ্যাঁ ট্রাই করছি।
হুম, হবে, ট্রাই মানে কি হবে,
আর এখানে দুরকম আপনার ইয়ে আছে, হ্যাঁ,
আখ দিয়েছে।
ফিলিপাইনের ব্ল্যাক আখ আছে, আর একটা আছে ইয়েলো আখ,
হ্যাঁ, আচ্ছা, দুরকম আখ দিয়েছে।
দুরকম আখ দিয়েছি। হ্যাঁ, আজকে আমরা চেষ্টা করবো টেস্ট রিভিউয়ের। হ্যাঁ, আখের।
এটা আখের? আরে সাবাস।
আর এখানে আছে ওটা সৌদি খেজুর।
হুম, গাছটা ভালো হয়েছে।
হ্যাঁ, সৌদি খেজুর।
আর কাঁদি হয়েছে একবারও?
হ্যাঁ, এটা লাল কলা কাঁদি খেয়ে শেষ করেছি, এখান থেকে কেটে ফেলেছি। লাল কলা খেয়ে টেস্ট করে দেখে নিয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ, আলাদা একটা মানে ইয়ে ফ্লেভার আছে।
আলাদা ফ্লেভার, আলাদা ফ্লেভার।
আর এটা তো হয়েছিল, এটাও কেটেছি।
হুম, এটা ঠিক আছে।
এটা G9। হ্যাঁ, G9, এটারও টেস্ট ভালো ছিল। মানে ছাদে আমি কলা থেকে দুনিয়া সব কিছু করে দেখে নিয়েছি। আমরা দেখছেন,
হ্যাঁ, মাটিতে ঠেকে আছে দেখছি।
হ্যাঁ, আমরা মাটিতে থেকে আছি, প্রচুর ছিল। এই বড়গুলো বড়গুলো পেড়ে পেড়ে চাটনি খাচ্ছি বাড়িতে রান্না করে।
হুম,
আর এখানে এগুলো আপেলের গাছ আছে, এটি এখানে পরপর এখানে ছটা ভ্যারাইটির, ছটা গাছ আছে, তিনটা ভ্যারাইটির।
পরপর সব আপেল গাছ বড় হচ্ছে, তাই তো?
কার্লি লিপ, মানে কার্লি লিপ এ অরেঞ্জ।
কার্লি লিভ, হ্যাঁ।
হ্যাঁ, লেবুর টেস্ট এখনও টেস্ট রিভিউ হয়নি, আজকে যদি সম্ভব হয়।
এমনি লেবুর টেস্ট আছে?
এটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন, অ্যাফোরার ম্যান্ডারিন আজকে টেস্ট রিভিউ হোক নাকি।
আফ্রো। হুম,
অ্যাফোরার ম্যান্ডারিন এখনও হয়নি, তবু একটা টেস্ট রিভিউ করি আমরা। অ্যাফোরার ম্যান্ডারিন, এটা ডেইজি, ডেইজি।
ডেজি।
তবে ডেইজি আমি বলি যে ডেইজিতে আমার 5-6টা ফল ছিল, অসময়ে একটা ফল ঝরেছিল, এরকম মানে পাকেনি, অথচ মিষ্টি ছিল।
হুম
এবার দুটো ফল টিকে ছিল, ভাবলাম যে একে ভালো করে পাকিয়ে খাবো, মানে আজকের অপেক্ষা পর্যন্ত ছিলাম।
হুম,
তারপরে দেখলাম যে মনে হচ্ছে ইয়ে নেই, রস শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখলাম যে একটুকু রস নেই তারপরে মানে এই ডেজিতে, বেশি দিন থাকলে ইয়ে থাকে না।
ভিতরে। হুম,
এটা টেস্ট রিভিউ হবে। এটা চাইনা রামলঙ্গন।
ফারুকদার এটা বাগান বলবো না জঙ্গল বলবো জানি না, বিরাট বিরাট গাছ।
হ্যাঁ, এটা চাইনা রামলঙ্গন, এটাও একটা টেস্ট রিভিউ হবে।
চলো, লোকজন যেহেতু অনেক আছে, দেখি টেস্ট রিভিউ কি হয়।
হ্যাঁ, সব তুলে রাখছি। হ্যাঁ, আছে অনেক ফল আছে, টেস্ট রিভিউ হবে।
হুম,
এটা ইয়ের,
সব লাইন দিয়ে উপরে উঠছে দেখুন, আর টেস্ট রিভিউ করার জন্য উপরেও আছে লেবু হয়ে আছে তো, প্রচুর লেবু হয়ে আছে।
হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর আছে। এটা ব্ল্যাক সুরিনাম চেরি, ফুল হয়েছে কিন্তু ফল এখনও ধরাতে পারিনি।
এটা ফলন হয়?
এটা জামরুল, জামরুল আমার কাছে 9টা ভ্যারাইটি জামরুল আছে।
হ্যাঁ, মোটামুটি সবে ফলন হয়।
হ্যাঁ, 9টা ভ্যারাইটি জামরুল আছে। তার মধ্যে এটা, হ্যাঁ, এটা একটা আছে।
তো জল দিতে কত ঘন্টা সময় লাগে শুনি দেখি?
এই সাইডে এটা একটা, এটা টোটাল বাগান, তিনটা বাগান মিলিয়ে 2 থেকে 2.5 ঘন্টা জল দিতে লাগে। বাউ 3, মানে মানে ভিয়েতনাম মালটারই একটা ভ্যারাইটি বাউ 3, এও 12 মাসই হয়।
বাউ 3। হুম,
কাটাটা নিয়ে এসো তো টিঙ্গো, কাটারটা, কাটার।
কাটার কাটার। এই একটা কি মিষ্টি?
এই আখটাও মিষ্টি, এটা আমাদের দেশি আখ, কাটার বললাম আছে ওখানে।
হুম,
তো এটা মানে 3 রকম আখ আমি পেয়েছি, 3 রকম লাগিয়েছি। একটা রেনবো আখ হয়, ওটা এখনও হাতে পাইনি। আর একটা জিনিস দেখাই, এটা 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 মৌসুমি সম্ভবত বারিওয়ান না, এটা যাই হোক মানে প্রসেসিং করে আলাদা কিছু, এটাও টেস্ট রিভিউ হবে।
হুম,
খুব মিষ্টি, খুব মিষ্টি।
আচ্ছা, খুব মিষ্টি লেবু তাই তো?
কিন্তু আমি একটা জিনিস দেখাই, 7-8 বছরের অপেক্ষার ফল ওইদিকে ধরে আছে, এদিকে আপনি এদিকে আসেন।
হুম, হ্যাঁ দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, 7-8 বছর পর ফলন হয়েছে তাই তো?
হ্যাঁ, ফলন হয়েছে মিষ্টি তেঁতুল।
হয়তো আগামী দিনে গিয়ে আরো বাড়বে, আগামী দিনে গিয়ে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিঙ্কন এটা ধরো, এটা হচ্ছে অ্যাফুরার, এটা এখান থেকে একটা মৌসুমি বা মালটা পাড়ি, টেস্ট রিভিউ হবে এটাও।
হুম,
ইয়ে টিঙ্কন এটা ধরো একটা, এটা আলাদা ধরো, ওদিকে ওদিকে।
এটা ধরো, সবকটা একসঙ্গে টেস্ট হবে।
হ্যাঁ, এখানেও আছে, এই গাছেও আছে অনেকগুলো, খাওয়া হয়ে গেছে আর রাখা আছে।
না না ঠিক আছে।
যেমন এটা একটা ভ্যারাইটি জামরুল, এটা একটা, হ্যাঁ, আতা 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 সহজে ফলন হয় না।
আতাটা ফলন হয়? চলো ঢুকে যায়।
এটা আছে মানে পুরনো যেটা দেশীয় ইয়ে আশফল, ওটা।
আশফল ওটা, আচ্ছা, এটা খাঁকি লঙ্ঘন বলে।
খাকি লঙ্ঘন।
কিভাবে যাচ্ছি বুঝতে পারছেন? এখন আম গাছ, বাপরে, লেবুর সামনে উঠে এসেছে।
হুম হুম, এটা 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 হচ্ছে ইয়ে কামরাঙা প্রচুর ধরেছিল, পেড়ে সব শেষ করেছি, নাহলে সব অর্ধেক মানে পেড়ে খাচ্ছি তো অর্ধেক নষ্ট হচ্ছে, পাখি খেয়ে ফেলে দিচ্ছে।
কামরাঙা। হুম, নষ্ট হচ্ছে।
এটা আপেলের গাছ আছে এখানে, এটা আপেলের গাছ। এটা হচ্ছে বারিওয়ান, বারিওয়ান এটা আমার অনেক দিনের গাছ।
আচ্ছা,
তো বারিওয়ানে প্রচুর ফলন।
আর প্রচুর ফলন,
বারিওয়ানে ইয়ে রস শুকিয়ে যায় বলছিল, এর আগে রস শুকিয়েছে, কিন্তু এবছর অনেক দেরি করেছি। হ্যাঁ, তারপরে দেখবো রস শুকাচ্ছে কিনা, এটা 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 টেস্ট হবে।
টেস্ট দেখা যাবে।
হ্যাঁ, এই সাইডে সব কুলের গাছ, আমাকে 7টা 8টা ভ্যারাইটির কুলের গাছ আছে পিছন সাইডটা, এই দিকটা কুল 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 ধরে আছে।
এই দিকটা কি করে মেনটেন হয় কি জানি।
এই যে এটা সিডলেস, এটা সিডলেস কুল।
এটা সিডলেস তাই তো?
সিড থাকে না বলতে সিডের মতো আকৃতি থাকে কিন্তু সিড থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা,
মানে উপরে হেঁটে যেতে পারছে না, বসে বসে যেতে হচ্ছে।
হ্যাঁ সেটাই দেখছি তাই।
আসলে এই বাগানে যতগুলো গাছ আছে, দুটো বাগান হবে, তাহলে গাছগুলো একটু ভালোভাবে শ্বাস নিতে পারবে।
হুম, সজল দা ওইটাই বললো যে একটা করে লাইন সরাতে হবে,
হ্যাঁ, 6টা লাইন আছে, 3টে লাইন থাকবে, তাহলে একটা বাগান আর হবে।
তিনটে লাইন থাকবে। হ্যাঁ, এবং আমিও নিজেই দাঁড়াতে পারছি না, দেখুন ফলও ঝুলছে কম বেশি।
এটাও আলাদা একটা ইয়ে, এটা কমলা আছে। হ্যাঁ, এটা আলাদা ভ্যারাইটি আতা, আতা 3টা ভ্যারাইটি আমার কাছে আছে।
এটা হয়েছে,
হ্যাঁ, আতা এটাতে ফল ধরেনি, এটা রেড আতা, রেড আতাটা। এটা সুপার ভাগুয়া, এটাও একটা ইয়ের গাছ, কি বলে জামের গাছ। এটা সিডলেস বলেছে, কিন্তু সিড আছে, সিডটা একটু ছোটো।
ফল হয়।
হ্যাঁ,
এইগুলো কি মুকুল নাকি?
না এখন মুকুল আসেনি, জানি না, হতে পারে, এখন বেরোলে বুঝতে পারবো।
এগুলো যে আসছে? হুম,
এটা ভিয়েতনাম, ভিয়েতনামটা বেশি বেশি দিন রাখবে না। আমি আজকে রেখেছিলাম, সমুদ্র আসছেন বলে একটা থাকবে, মানে ভিয়েতনাম এটাকে পাড়া হয়ে গেছে সব, একটা লাস্ট আছে, এটাও হয়তো পেরে নেবো।
আচ্ছা আচ্ছা, কটা কটা?
50টা ভ্যারাইটি টোটাল, মানে লেবুর গাছ 50 রকম ভ্যারাইটি, অরেঞ্জ, মৌসুমি, বাতাবি মিলিয়ে কি বলে পাতি লেবু সব মিলিয়ে মোটামুটি 50টা ভ্যারাইটি এই ছাদে আছে, 50টা ভ্যারাইটি ওই ছাদে আছে,
হুম হুম, ধরো প্রথমে ফলের গাছ কিনলে ছোট গ্রো ব্যাগে আসে, নিচে মাটি তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, চালা হলো, পাতা সার, পাতা সার।
ছোটো গ্রো ব্যাগ আছে। হ্যাঁ, পাতা সারটা মানে নিজের বাগানের পাতা দিয়ে অনেক সময় তৈরি করি, স্টক রেখে দিই।
হুম
আর মাটি তৈরি করার সময় করি 40% মাটি নিই, 40% খাবার ভার্মি কম্পোস্ট আর জৈব সার মিলিয়ে 40% আর 20% বালি দিই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, বালি দিয়ে আর তার সঙ্গে মাটি তৈরি করার সময় বেশি কিছু দিন আর ফাঙ্গিসাইড আর ওই দানা বীজ দিই, দিয়ে গাছ লাগিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে গাছটা যখন টবে সেটিং হয়ে যায়, তারপর থেকে 15 দিন 1 মাস পর থেকে খাবার যে যার যেরকম খাবার চাহিদা সেরকমভাবে আপনার খাবার দেওয়া হয়।
দেওয়া শুরু হয়
এবার আমি বলবো যে এটাও একটা সফেদা গাছ। সফেদা আমার কাছে মোটামুটি 5টা ভ্যারাইটি সফেদা আছে।
এবং সবটাতে ফলন হচ্ছে
সবটাতে ফলন হচ্ছে এই একটা গাছে।
এই একটা। হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে বলছে স্ত্রীর সফেদা, অনেকে বলছে যে যেটা রেড সফেদা পাওয়া যায়, ভেতরটা রেড ওপরটা সাদা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছেরও বয়স 6 বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ফল পাচ্ছি না। যদি দর্শক বন্ধুদের কাছে কোনো টিপস থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কমেন্ট বক্সে লিখতে পারো। হ্যাঁ, এই সবেদা গাছটাতে ফল আসছে না,
হ্যাঁ, এখন পর্যন্ত ফল মানে ফল কি এবং ফুলও দেখতে পাইনি এখন পর্যন্ত।
গাছটা ঠিকঠাক তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ, গাছটা তৈরি হয়েছে।
এটা তোমার কত নম্বর ফ্লোরের উপরে বাগান?
এটা 5-এর উপরে 6, আর ওটা 7 হবে সিঁড়ি ঘরের উপরে।
6, ওইটা হচ্ছে 7। হুম,
উপরে অনেক ফল আছে, টেস্ট রিভিউ হবে। আগে খেললে তোমরা?
দাঁড়াও আমাকে টেস্ট রিভিউ করতে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, তাই তো?
এটা চাইনা রামলঙ্গন।
রামলঙ্গন।
হ্যাঁ, একটু টক একটু মিষ্টি।
হুম,
একটা হালকা টক।
হুম
কিন্তু লেবুর তো ফ্লেভার আছে।
হুম।
হ্যাঁ, লেবু ফ্লেভার। দাদা, আপনারা বেশি খেয়ে চেক করছেন না, আমাদেরকেও খেয়ে একটু চেক করতে দিন।
হুম,
আচ্ছা, এটা কাটল গোল্ড,
এটা কি কি কাটল গোল্ড, এটাও টেস্ট হবে, তাই তো?
এটাও টেস্ট রিভিউ হবে, কাটল গোল্ড।
সব রাখো তো একসঙ্গে।
রাখেন। আমার আগে যারা আমার ভিডিও দেখেছে বা আমার ফেসবুক পেজ ফলো করে দেখে,
হুম হুম
তারা দেখতে হবে যে আমার বাগানে 2-3 বছর থেকে এত সুন্দর সুন্দর ফল হতো, মানে লেবু এত ঝুলতো, এই গাছে 30টা 40টা করে ফল হতো, কিন্তু লেবুর টেস্ট কোনো কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা,
ওটাকে কেটে ফেলছিলাম, কেটে না ফেলে আমি 16টা গাছ গ্রাফটিং করেছিলাম, 16টা ভ্যারাইটি কমলা একটার মধ্যে সবগুলো হয়ে গেছিলো।
একটার মধ্যে?
হঠাৎ করে কি হয়ে গেছে, গোটা গাছে মারা গেছে।
যা,
এই যে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা গ্রাফটিং, বেঁচে গাছ তো বড় হয়ে গেছিলো, তারপরে হয়েছে।
ও সব তো বেঁচেও ছিল, তাই তো? বুঝতে পেরেছি। এখানে বাগানটা খালি দেখুন, পুরো বাগানটা। আমি যেটা বলছিলাম যে ফারুকদার যে বিশাল জঙ্গল, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি খুব সুন্দর করে এবং ধীরে ধীরে। প্রত্যেকটা গাছে ফল আসার জন্য আবার রেডি হয়ে গেছে। আর যে গাছগুলো দেখুন ফলন
এই যে এটা ছোট্ট একটা গাছ, কত 2-2.5 ফিট গাছ হবে, গাছের গ্রোথও সেরকম কিছু নেই, অথচ 4টা ধরে আছে।
নেই, বড় লেবু
একটা টেস্ট করেছি, আর আজকে আবার এখান থেকে একটা পারছি, টেস্ট হবে।
টেস্ট হবে।
আমি কাটাটা নিই। এখান থেকে আবার একটা পারছি, এটা টেস্ট দিতে হবে। এটা কমলা, এই কমলাটার ট্যাগটা বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে কিন্নু হতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটাও এখান থেকে আমি হারভেস্ট করছি, এটাও টেস্ট রিভিউ হবে।
গাছটা চকলেট গাছ বানানো একদম, স্ট্রবেরি পেয়ারা।
এটা এটা হচ্ছে আপনার স্ট্রবেরি পেয়ারা এত হয়, গাছ ভর্তি, মানে একবারে প্রচুর প্রচুর হয়, প্রচুর হয়। টেস্ট রিভিউ এটাও হবে। এখানে আছে ভেরিগেটেড মালটা, এটা টেস্ট এখনও করিনি, করব, করে জানাবো।
ভেরিগেটেড মালটা কিন্তু খুব ভালো, এটা আমরা বলে দিচ্ছি, এটা খুব ভালো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসম্বি, ইন্ডিয়ান সিকি আছে, কিন্তু এটা ইন্ডিয়ান মৌসুমি বলে দিয়েছে।
ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান মোসাম্বি
তো এটাও খেতে খুব ভালো, এটাও টেস্ট রিভিউ হবে। এটাও হারভেস্ট করলাম।
একদম। আমরা নার্সারিতে গিয়ে সাধারণত এইভাবে টেস্ট করি, কারো ছাদ বাগানে এইভাবে এত ফল টেস্ট করি না।
তারপরে চলে আসি। হ্যাঁ হ্যাঁ, এই গাছটাতে 10টা ধরেছিল। হ্যাঁ, টেস্ট রিভিউ অনেক হয়েছে। এই যে এখনও এখান থেকে সজল দ্বারা পেরেছে, হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
টেস্ট রিভিউ হয়েছে এখানে, সজল দ্বারা টেস্ট রিভিউ করেছো,
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে এখন 5টা আছে, আর এই 5টা থেকে একটা পাড়ি, এটাও টেস্ট রিভিউ হবে, দারুণ।
এটা দারুণ, তাই তো?
এটাও রাখলাম, দারুণ খেতে। হ্যাঁ, আর এদিকে আসেন, আর একটা টেস্ট রিভিউ করাবো।
বিলাতি আমড়াটাও ভালো।
হ্যাঁ, আর একটা এখান থেকে টেস্ট রিভিউ হবে, দাঁড়ান।
এখানে যাদব দা আছে, সেও কিন্তু খুশি হচ্ছে, যাদব দাও ফল গাছের ভক্ত।
এদিকেও আছে, এই যে ছোটো ছোটো গাছেও মৌসুমি মালটা ধরে আছে, অনেক ধরে আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে পিনাট বাটার, প্রচুর হয়।
পিনাট বাটার, হ্যাঁ থাক, ধারে যেতে হবে না।
কয়েকটা ফল ছিল, হ্যাঁ ভেবেছিলাম, হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ, ওটা পিনাট বাটার আমরা খেয়েছি, পিনাট বাটার খেয়েছি, হ্যাঁ।
আসলে পিনাট বাটারটা এই পাখিতে খেয়ে এনেছে। আমি 15 দিন থেকে হারভেস্ট করেছিলাম না, অনেক ছিল যে আজকে করবো বলে, কিন্তু আজকে নেই, পাখি সব খেয়ে এনেছে।
আচ্ছা আচ্ছা,
ওই এক একটা ছোটো ছোটো আছে।
না ঠিক আছে, ঠিক আছে।
আর এই মোটামুটি 200 থেকে 300 ফল ধরেছিল, ঝরতে ঝরতে খেতে খেতে এখন মোটামুটি আছে।
এই জায়গায় আছে,
হ্যাঁ, এখন একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা পাড়া, এখনই 6টা টেস্ট রিভিউ হয়েছে, এখান থেকে 6টা পাড়া হয়েছে। এই
আর টেস্ট করতে হবে না ওটার
আর ওই সাইডে পেয়ারা গাছগুলো আছে।
ধার দিয়ে, তাই তো?
হ্যাঁ, এখানে 6টা ভ্যারাইটি পেয়ারা গাছ আছে, 1 2 3 4 5 ওখানে আছে।
সব ধরনের পেয়ারা গাছ আছে।
আর এই গাছগুলোতে আবার ফুল চলে এসছে।
এদের এই যে লেবু গাছের এখন ফুল আসবে, এখন কোনো ট্রিটমেন্ট করতে হচ্ছে?
হ্যাঁ, এখন ট্রিটমেন্ট বলতে যে একটু আগে থেকে 15 দিন আগেই মানে একবার লেবু গাছগুলোতে মানে এরা যেহেতু ডরমান্সিতে চলে যাবে, তো ডরমান্সিতে যাওয়ার আগে একবার খাবার দিয়ে চাপান সার দিয়ে দিতে, খাবার দিতে হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর সারা শীত ভরে আর খাবার দেওয়া দরকার পড়ে না। সেটা আমি করে উঠতে পারি না আমার কাজের চাপে।
হুম।
যদি সম্ভব হয় আমি ট্রাই করছি, যদি হয় কিছুটা দিয়ে দিতে হবে।
হুম।
আর তারপর থেকে একটু স্প্রেটা সপ্তাহে একদিন বা 15 দিন একদিন করে রাখতে হবে। এক সপ্তাহ হয়তো ফাঙ্গিসাইড, তো এক সপ্তাহে হয়তো কীটনাশক।
হুম।
নতুন নতুন ডালপালা অনেক সময় ছাড়ে, যে যে হ্যাঁ ফুল আসে, এই যে ফুল আসতে শুরু হয়ে গেছে।
আর ছাড়ার সঙ্গে ফুল টুলগুলো আসে।
আর কি এই সময়ে লেবু গাছগুলোতে যেগুলো মৌসুমি বা কমলা, যেগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে, হারভেস্ট করে নিলে আগামী সিজনে এরা মানে ফুল ফল দেওয়ার জন্য প্রস্তুতির সময় একটা পাবে।
হুম হুম প্রস্তুতি নেবে। হ্যাঁ হ্যাঁ।
তো আমি আমার বাগানে যতগুলো মৌসুমি আছে আমি মোটামুটি 15-20 দিন থেকে বাজারে কিনি না, বা এখান থেকে তুলে নিয়ে গিয়ে স্টক করে দিই, আস্তে আস্তে খাই।
হুম হুম
যেগুলো আছে তুলে নেব, তুলে নিয়ে এরপর থেকে হ্যাঁ খাবার দিয়ে দেবো।
খাবার দিয়ে দেবে, ব্যাস।
এই যে স্ট্রবেরি পেয়ারা এখানে একটা দেখা যাচ্ছে। তো যাই হোক, স্ট্রবেরি পেয়ারা প্রচুর ধরে, হ্যাঁ প্রচুর হয়।
ভালো হয়, ভালো হয়। লেবু গাছের টেস্ট তো করবো, কিন্তু আরেকজন ফল ভীষণ ভালোবাসে যাদব দা, সে আছে। দাদা, এই বাগানটা কেমন লাগলো?
না, ও তো আমি তো ফল ভক্ত, সবাই জানে, সুতরাং ফল দেখে আমি পুরো পাগল।
হুম
আমি খালি দেখে যাচ্ছি কোনটা কি হচ্ছে না হচ্ছে।
বাগান
দারুণ দারুণ দারুণ।
মানে হুম
গেঞ্জি হয়ে গেছে, কিন্তু
দাদা কমিয়ে দেবো।
জঙ্গল জঙ্গল,
কিন্তু বাগান হিসাবে very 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 good, very good, দারুণ।
আর একটা ছাদ আমরা booking করেছি, ওখানে কমিয়ে দেবো।
মানে এই গাছ ওখানে চলে যাবে
যাদব দা আমার বাগানে প্রথম এসেছেন।
একদম দাদা শিফট করে দেবো
হ্যাঁ হ্যাঁ, যাদব দাকে আমি আমার বাগানে আসার জন্য স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, প্লাস আমি প্রথম এসেছি, আরো ভালো লাগছে।
একদম।
আর এগুলো তো আমাদের পুরনো সাথী সব,
একদম।
হুম
যাদবদাও পুরনো কিন্তু আসেননি।
আচ্ছা, এই লেবুটা কি?
আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আফুরার ম্যান্ডারিন, তো এটা এখনও হয়তো হয়নি, তারপরেও টেস্ট করতে, টেস্ট করবো।
চলো টেস্ট করো, টেস্ট করো।
টেস্ট করো।
একটা চেকিং হয়েছে,
ছেলেকে দিয়ে একটু
হ্যাঁ নাকি আসো আসো, আসো,
ছেলেকে তো, ছেলেকে তো।
এগিয়ে আসো, এগিয়ে আসো।
তুমি আসো।
নো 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 no, আমি ছাড়িয়ে দিচ্ছি সব জন্য।
এটা টেস্ট করে দেখ।
মিষ্টি আছে।
আফুরার কিন্তু হয়নি এখনও মনে হচ্ছে,
খুব একটা মিষ্টি নয়।
এখনো তো পুষ্ট নয়।
কালার হয়নি ঠিকঠাক।
হুম
রানিং,
হ্যাঁ
রানি রানি,
এটা এখনো হবে, এখনো পোস্ট হয়নি, রেডি হয়নি।
হবে, রেডি হয়নি। পরেরটা কাটো, আর একটা কাটা হচ্ছে।
এটা পোক্ত,
এটা আপনার টেস্ট করলাম না,
এটা আপনারা লুকিয়ে লুকিয়ে টেস্ট করেছেন।
হ্যাঁ
এটা খুব ভালো।
হ্যাঁ
লুকিয়ে টেস্ট করা হয়েছে।
এটা খুব ভালো। এটা আমরা
আমরা আরেকবার টেস্ট করে বলছি, আরেকবার
ও আচ্ছা, আগে থেকে বলে দিচ্ছে কোনটা ভালো মন্দ।
অন ক্যামেরার সামনে টেস্ট করে বলবো।
এটা ক্যামেরার পেছনে টেস্ট হয়েছে,
এটা টেস্ট রিভিউ আমরা,
এবার
এবার ক্যামেরার সামনে টেস্ট হচ্ছে।
টেস্ট রিভিউ অলরেডি আমরা নিয়েছি। এটা এক্সেলেন্ট,
হ্যাঁ, তো ক্যামেরার
দারুণ,
এটা এক্সেলেন্ট,
পেছনে।
লেবুগুলো যে তুলেছে ওখানে বোঝা যাচ্ছে।
আর এখন এখন না, যে ছাদ বাগান করে সমস্তটা নখদর্পণে থাকে, কেউ গাছে হাত দিয়েছে কিনা,
এটা এক্সেলেন্ট।
না না, সাদা সাদা রোঁয়াগুলো উঠে আসছে, কাউন্ট হয়ে যাচ্ছে।
যেরকম আমার,
দাদা চুরি করলেও এরমই হয়, রেডি
কেউ ফলে হাত দেয় না।
দারুণ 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 মিষ্টি।
করে পারলে হবে।
হুম হুম।
হ্যাঁ দারুণ দারুণ, এটা এটা দারুণ, এটা দারুণ।
আর একটা, এটারও ট্যাগ হারিয়ে গেছে।
হুম
আমি চাইছি ট্যাগ দরকার নেই, আমার বাগানে আছে এত রকম ফল আছে, এটাও কালার দারুণ।
বাগানে থাকলেই হবে।
কেউ বলতে পারলেই ভালো,
তবে এটাও ভালো হবে।
দারুণ
অনেক দর্শক।
না না, লেবু বলা খুব মুশকিল।
দেখতে ভালো। এর কোয়াগুলো খুব বড় বড়, আর কালার কি
এটাও ভালো দাদা, এটাও ভালো,
হুম
অমায়িক কালার, অমায়িক কালার।
এটা অন ক্যামেরা টেস্ট হচ্ছে, এটা ক্যামেরার পেছনে টেস্ট করা হয়নি।
ও তার মানে আগে টেস্ট হয়ে গেছে।
না না, এটা আমরা টেস্ট করব।
না না, এটা ক্যামেরার পেছনে করা হয়নি, এটা অন ক্যামেরা।
এটাও ভালো।
দারুণ দারুণ।
এটা ভালো।
আর আপনার বেশি লাগে তো
পরে রোজ দিন, আমার বেশি লাগে, সমরের বেশি লাগে।
স্বাদ গন্ধ সব আছে,
দাদা এরা বোঝে না,
কাউকে বলো না।
ধরেন
না পরেরটা, পরেরটা
হুম হ্যাঁ। কিন্তু ডেজির যা কালার এসেছিলো চিন্তা ভাবনা বাইরে, আমি মোবাইলে ছবি দেখাচ্ছি আপনাদের, ডেজি দারুণ কালার, কিন্তু এই সময় খেলাম একটুকু রস নেই।
এই যে কালারটা এসছে,
এটাও কমলা তাই তো?
এরও কমলা।
কোয়া কিন্তু হেভি হয়েছে।
ও ঠাসা,
ঠাসা এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ার সাইজও খুব বড়।
কিন্নুর মতো লাগছে, কিন্তু এইগুলো ইজিলি ছুটে যাচ্ছে।
ভেরিগেটে টানুনি
না, ভেরিগেটটা পারিনি, ওটা
ওটা তো মৌসুমি।
না ভেরিগেটটা ভালো, ভেরিগেটটা ভালো, ওটা আমরা খেয়েছি, ওটা আমরা খেয়েছি, ভেরিগেটটা প্রচুর খেয়েছি।
মৌসুমি না, ওটা সবাই জানে। হ্যাঁ, এটা নতুন এগুলো ভ্যারাইটি আছে ওই জন্য।
হুম,
ওটা সজদা বাড়িতে গাছ আছে, ওটা ঠিক আছে।
এটা কেমন?
আচ্ছা,
খাও সব।
খাই দাদা খাই, সময় দাও একটু।
হুম,
হুম হুম হুম,
এর ফ্লেভার আলাদা,
হুম হুম,
দারুণ দারুণ দারুণ।
আলাদা ফ্লেভার, কিন্তু দারুণ টেস্টি।
কিন্তু দর্শক বন্ধুদেরকে তো গাছের নামগুলো বলতে পারলাম না,
একটা ফ্রেন্ডও আছে,
এক্সেলেন্ট।
লেবুগুলো নয় ভালো বললাম।
কেন আমরা তো লেবু তোলার সময় বলেছি
কি বলেছো?
যেটা যেটা।
হুম হুম
যেটা আইডি হারিয়ে গেছে সেটা
হুম,
আচ্ছা, আমি এক মিনিট,
কথা হবে দাদা, এর পরের বারে কিন্তু আইডি সমেত বলবে।
এটা কাটা হোক, আমি উপরে আমার গোল্ডেন মৌসুমি আছে একটা নিয়ে আসি।
নিয়ে আসো, নিয়ে আসো। দেখলে এই তো গোল্ডেন মৌসুমি বলে দিল, যেটা আনবে সেটা গোল্ডেন।
ওটা ওটা হুম,
কারণ গোল্ডেন মৌসুমি একটা নিয়ে এসেছিলাম তো মনে হয়।
আরে গোল্ড পাকলে তো সবই গোল্ডেন হয়ে যাচ্ছে। কাঁচি ধারও দেওয়া হচ্ছে রানী।
একটু হাত দাও, দারুণ রস আছে এখনও।
হ্যাঁ
দেখো
হুম, কি কালার।
দেখো তোমরা তাড়াহুড়ো করে হাত ফাত কেটে ফেলো না। না দারুণ,
হুম, এবার এখান থেকে পিস কে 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 পিস ভালো করতে পারবে?
একটা হাতে ধরো, সবাই করো।
আরে দাও দাদা, এসবে এক্সপার্ট আমি দাদা।
ফল স্পেশালিস্ট।
হ্যাঁ, আসলাম উপর থেকে পেড়ে।
উপর থেকে পেড়ে গোল্ডেন মৌসুমি নিয়ে আসলো।
হুম,
আর এটা আমরা আগেরটা কি খাচ্ছি,
এটা ওই
এটা মিষ্টি আছে, তবে রসটা একটু শুকিয়ে গেছে, রস কমে গেছে।
শুকিয়েছে, এটা বাড়ি ওয়ানের ক্রসিং আছে এটা।
আচ্ছা, রসটা কমে গেছে। হ্যাঁ,
কিন্তু খাওয়া চলবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
মিষ্টি আছে,
ধর
এটা আগেই খেতে হতো, রসটা শুকিয়ে গেছে।
না, আসলে ভিডিও করার জন্য পারিনি। গোল্ডেন মৌসুমি আমি একটা বিকাশ নার্সারি থেকে গোটা ফল নিয়ে এসেছিলাম, বাড়িতে খাওয়ালাম।
হুম হুম
মিসেস আমাকে বলল এই ফলটাতে স্প্রে করে কিছু ঢোকানো আছে, এত মিষ্টি হয় না কোনো দিন।
হুম
এবার যখন আমার কাছে খাওয়ালাম তখন বলছে তাহলে ঠিকই বলেছিলে তুমি, হ্যাঁ বলছে স্প্রে করে কিছু ঢোকানো আছে,
হুম,
ঠিক আছে।
দুর্দান্ত,
আর
রসও তো মারাত্মক
প্রচুর
রস বেরিয়ে,
হয়েছে,
প্রচুর রস, এই যে কাটাও যায় না, রস পড়ছে দেখেন।
দারুণ রস।
ঝরে ঝরে পড়ছে রস।
আর বীজ খুবই কম, এই দেখেন কালার দেখেন, গোল্ডেন মৌসুমি।
এটাও দুর্দান্ত।
আস্তে আস্তে ধীরে ধীরে।
আস্তে, একদম সাবধানে।
হ্যাঁ দিছি,
নাকি
হ্যাঁ যাদবদা কি বলছিলেন এখন?
এই হচ্ছে গোল্ডেন মৌসুমি।
ও হা বারবার এক
হ্যাঁ, হাফ
ঠিক আছে,
তো
থাকলো, হাফ বাড়ি নিয়ে চলে যাবে।
হুম
প্রতিটা লেবু খুব সুন্দর মিষ্টি, খেতেও ভালো, বিভিন্ন ভ্যারাইটি টেস্ট।
হুম
আর সবথেকে বড় একটা নতুন অভিজ্ঞতা হলো যে প্লাস আমি এই প্রথমবার ফারুকদার বাড়িতে এলাম, যে এসে কারুর ছাদ বাগানে যে এত লেবু টেস্ট করা যায় সেটা
এটা দারুণ।
একদম।
নিজের চোখে চাক্ষুষ প্রমাণ পেলাম, যেটা নার্সারিতে দেখা যায়, কিন্তু
হুম হ্যাঁ
না, আমরা এর আগে
কারুর ছাদ বাগানে এই প্রথম আমার লাইফে।
বিভিন্ন জায়গায় যেটা হয়েছে কি, আম টেস্ট করানো বিভিন্ন ধরনের।
হুম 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 হুম
তো লেবু আমার মনে হয় এত ধরনের লেবু এবার আগে কখনো
না হয়নি হয়নি হয়নি,
একসঙ্গে
টেস্ট হয়েছে।
আমরা খেয়েছি একটা দুটো তিনটে খেয়েছি।
এটাও হ্যাঁ, এটাও এখানে আরও অনেক ভ্যারাইটি আছে।
বাস ঠিক আছে, রিভিউ বলে বুঝে গেছে দর্শক, বুঝে গেছে।
এটাও একটা ভ্যারাইটি, এটা মনে হচ্ছে রস কম আছে একটু।
এটা খুব ভালো, খুবই ভালো।
হাত দাও, হাত দাও।
এটার নাম কি?
শুকিয়ে
নাম নেই, নাম আইডি সব মিশিয়ে, না না রস শুকায়নি,
আইডি ছাড়া
রস হয়নি, রস হয়নি।
পুরো রস আছে।
এটা রস।
আইডি মানে আইডিটা ইয়ে হয়ে গেছে।
গাছ বেশি হলে যা হয়।
ঠিক
হ্যাঁ,
দাদা, লাইনে আমি আগে আছি, ওখানে দিচ্ছ কেন?
ও
দাদা দাঁড়া,
মানে বাঁচলে আবার সেকেন্ড রাউন্ড যখন ঘুরবে আগেই পাবে।
হ্যাঁ, আগে পাবে না। এটা ভালো বলে দিয়েছে, তোমার পলিসিটা ফারুক তো বুঝে গেছে।
ধরেন ধরেন
কেমন আছে?
দাঁড়াও, ক্যামেরাটা
ওকে আমার
ভ্যারাইটির নাম বলুক, নাও খাও, চালু আছে।
বলে দেবো।
হ্যাঁ
খেয়ে বলতে হবে নামটা।
আমার তো এটা সব থেকে বেস্ট মনে হলো পার্সোনালি, আমার মনে হলো এটাই সব থেকে বেস্ট।
হুম
দুঃখের বিষয় দর্শক বন্ধু, আইডিয়া হারিয়ে গেছে, তাই তো?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি।
বাহ,
ইন্ডিয়ান মুসলিম
হ্যাঁ,
ইন্ডিয়ান মৌসুমি
দারুণ ব্যাপার।
এটা ইন্ডিয়ান মুসম্বি,
সেই জন্যই এত ভালো।
ভালো খেতে তো,
হুম
দেশি বলে কথা,
দেশি বলে
ইন্ডিয়ান সিকি নয়, ইন্ডিয়ান মুসাম্বি।
ইন্ডিয়ান সিকিটা না, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মৌসুমি
ইন্ডিয়ান দেশি মতো।
দেশি বলে কথা।
আচ্ছা,
আর কাটবো, আরও আছে ভ্যারাইটি।
না, আমি আর খাবো না।
এটা খুব ভালো
এটা হচ্ছে
দাদা আজকে দুপুরে আর কিছু খাবেন আপনারা?
আমি অনেকদিন পর এত
দাদা, পেট হেভি।
সকালের নাস্তা, দুপুরে মানে লাঞ্চ সবই হয়ে যাবে
লেবু খাই দেখ।
মানে
মনে হয় এখন।
আমি সব খাবো, সব খাবো।
ওটা না আসলে এত
না না না, লেবু
ওরা খাক না খাক দেখার
ওটা না
খাওয়া যায়, লেবু।
দরকার নেই, আমি আছি।
রানিং আছে না, আসলে এত ভ্যারাইটি আছে, মানে আমার কাছে মৌসুমির 50টা ভ্যারাইটি আছে।
না তুমি লেবু,
হুম
হ্যাঁ, 5-6টা রিভিউ হলো।
হুম
কমলার আছে মোটামুটি 30টা মতন ভ্যারাইটি।
হুম
হ্যাঁ, বাতাবি আছে, এই কি বলে যে
হুম
রিভিউ করতে করতে তো একটা ফিল্ম হয়ে যাবে।
পাতিলেবু আছে, মিলিয়ে টোটাল আমার কাছে 100 রকম ভ্যারাইটির লেবু হবে।
হুম
হ্যাঁ, আদার্স গাছ হবে 100 রকম ভ্যারাইটি, টোটাল 200 প্লাস আইডি মানে ভ্যারাইটি আইডির গাছ আছে, ফলের গাছ।
গাছ আছে।
ডালিমও তো 20টার মতো।
ডালিম আছে আমার কাছে 18টা ভ্যারাইটি ডালিম আছে, লঙ্ঘন আছে 14টা ভ্যারাইটি।
হুম
হ্যাঁ,
আর একটা ছাদ আছে তো পাশে,
তো বাকিগুলো আবার অন্য ছাদে হবে। হ্যাঁ, এখানে এই দুটোকে টেস্ট হবে এখন।
দেখা যাক।
না,
না দরকার নেই, দরকার নেই, চলো
হ্যাঁ,
এগুলো পুরোটা
আমরা এই ভিডিওটা, হ্যাঁ
একটা ছোট্ট করি, এটা চাইনা রামলঙ্ঘন, এটা করতে পারেন আপনারা, গাছে দেখতে ভালো লাগবে, কালারও হেভি দারুণ, আর খেতে খুব টক না, টক মিষ্টি, প্রচুর ফলন হয় চাইনা রামলঙ্ঘন।
এটা দিয়েই শেষ এই ভিডিওটা।
আমার মনে হয় এইটা ভালো হবে।
এটা এটা ফারুক দা, আমরা কোন জায়গায় ভিডিওটা করলাম? এটা এই জায়গাটার নাম কি?
এটা আমাদের মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টে কালিয়াচক থানা পড়ে আমাদের
এই আমার।
কালিয়াচক থানা,
থানা। কালিয়াচক আর মালদার মিডিলে আসছে সুজাপুর স্ট্যান্ড।
সুজাপুর। হুম
হ্যাঁ, সুজাপুর থেকে
এটা টক মিষ্টি না,
হুম
সুজাপুর থেকে আপনার এতে আসতে হবে, মানে গয়েশবাড়ি 1
গয়েশ বাড়ি।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
কিলোমিটার ভিতরে।
আমাদের আরও এক পিঙ্কুদা।
চাইনা রাম কেমন? চাইনা রামলঙ্ঘন।
স্মেলটা খুব ভালো, ফ্লেভারটা দারুণ।
হুম।